হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা হলো রূপচাঁদা মাছের কালোটা, যেটাকে ট্যাকচাঁদাও বলে অনেকে।
আমি তো
যাই হোক, এই মাছটা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন। আমি বলবো এভাবে একবার এক ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে সবার কাছেই। মাছটাকে পরিষ্কার করা হলে মাছটা এক পাশে রেখে দেখেন সবগুলো মশলা আমি একসাথে নিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ছিল রসুন, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, মাছের মশলা, সবগুলো একসাথে আগে কতক্ষণ মিলিয়ে নিলাম সামান্য পানি অ্যাড করে। এরপর মাছের গায়ে এপিট ওপিট করে মশলাগুলো মাখিয়ে নিলাম। তারপর কড়াইতে তেল গরম করে দিয়ে নিলাম। এখানে হালকা মশলা দিয়ে কিন্তু আমি মাছটাকে এক পিঠ ভালো করে ভেজে নিলাম। তারপরে অপর পাশ যখন উল্টে দিলাম তখন সেই মশলাগুলো হালকা পানি দিয়ে দিয়ে দিলাম মাছের ওপরে। সেই পানিটা টেনে গেলে এরপরে দিয়ে দিব আরেকটু পানি। দেখেন মাছটা হয়ে গেছে, কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল, দেখতেও যেমন সুন্দর লাগছে। ধন্যবাদ সবাইকে।